বাড়ি থেকে প্রায় 800 কিলোমিটার সাইকেল চালিয়ে মহাকুম্ভে পূর্ণস্নান সেরে স্থানীয়ভাবে রেকর্ড গড়লেন খাতড়ার রাজাপাড়ার বাসিন্দা বাবন খাড়া। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। 50 কোটি পুণ্যার্থীর পূর্ণস্নানের মধ্য দিয়ে বিশ্ব রেকর্ড গড়ার পথে মহাকুম্ভ। বাড়ি থেকে প্রায় 800 কিলোমিটার সাইকেল চালিয়ে ওই মহাকুম্ভে পূর্ণস্নান সেরে স্থানীয়ভাবে রেকর্ড গড়লেন খাতড়ার রাজাপাড়ার বাসিন্দা বাবন খাড়া। শুধু তাই নয়, প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্যস্নান সেরে অযোধ্যা রাম মন্দির, কাশী, বেনারস, বৈদ্যনাথ ধাম ঘুরে দ্বিচক্রযানে শনিবাসরীয় সন্ধ্যায় খাতড়ায় বাড়ি ফেরার মুহূর্তে এমন রাজকীয় সম্বর্ধনা অপেক্ষা করছিল বোধহয় স্বপ্নেও ভাবতে পারেননি তিনি। এদিন খাতড়া মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে ফুলমালা দিয়ে সম্বর্ধনা করা হয় তাকে। পাশাপাশি ব্যান্ড পার্টির সহযোগে অসংখ্য মানুষ শোভাযাত্রার সহকারে তাকে বাড়ি পৌঁছে দেন। বাবনের বাড়িতে মা, দাদা, বৌদি, ভাই, স্ত্রী ও সন্তানকে রেখে গত 28শে জানুয়ারি একা একাই সাইকেলে চেপে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হন বাবন। সম্বল বলতে সামান্য কিছু টাকা, শুকনো খাবার, জল, পোশাক পরিচ্ছদ আর সাইকেলের হ্যান্ডেলে লাগানো দেশের জাতীয় পতাকা, সঙ্গে অদম্য ইচ্ছা শক্তি, জেদ আর মনোবল।
তো আপনার এই যে হাজব্যান্ড গিয়েছিল সাইকেলে চড়ে, আপনাদের কতটা দুশ্চিন্তা কি আনন্দ কি হচ্ছিল?
আমার তো দুশ্চিন্তা হচ্ছিল যদি একা গেছে, এখান থেকে সাইকেল আর কেউ যায়নি, তাহলে আমার খুবই দুশ্চিন্তা হচ্ছিল, কিন্তু আবার করে গর্ববোধও হচ্ছিল। যে ইচ্ছে বলছে একা যাচ্ছিল তো তাহলে খুব ভয় করছিল যে একা যাচ্ছে।
মানে ইচ্ছে ছিল যাক বলে, সাইকেলে যাক বলে? এমনি কথা হতো?
হ্যাঁ, এমনি কথা হতো, ফোনে কথা হতো, ভিডিও কল হতো, সবই হতো।
দিয়ে আজকে আসার পরে কতটা আনন্দ?
আজকে আসার পর খুব আনন্দ হয়েছে, ফিরে এসেছে, সবাই এত আনন্দ হয়ে করেছে, মানে সবাই এত ভালোবাসে, সবাই আনন্দতে মানে আমরা আবার বেশি করে আনন্দ পেয়েছি।
পাড়ার?
বাবন খাড়া বলেন, দীর্ঘ এই যাত্রাপথে অসংখ্য অজানা অচেনা মানুষের সহযোগিতা পেয়েছি। ফেরার পথে সামান্য দুর্ঘটনা কবলে পড়া ছাড়া আর কোনো সমস্যা হয়নি বলেই তিনি জানিয়েছেন।
সাইকেলও বেরোনোর ইচ্ছে বলতে প্রথম আমরা ভাবেছিলাম কিছু ছেলে আমাদের পাড়া মিলে যে আমরা একটা ছোটো গাড়ি করে যাব। তো বিভিন্ন সমস্যায় তাদের একটু অসুবিধা হয়ে গেল। তো একা তো আর সেরকম ক্ষমতা নাই যে আমি একাই গাড়ি করে ভাড়া করে যেতে পারবো। আর ট্রেনে প্রচণ্ড ভিড়, আর টিকিট পাওয়া যায় নাই, যার জন্যে ওইটা ক্যান্সেল হয়ে গেল। তো আমি হঠাৎ করে ভাবলাম যে 144 বছর পরে যেটা এই ইয়েটা হচ্ছে মহাযজ্ঞটা, তো আমি হঠাৎ করে ভাবলাম যে আমি তাহলে একটা সাইকেল নিয়েই বেরিয়ে পড়ি। তো এইভাবে আর কি বেরিয়ে যাওয়া।
কতদিন ধরে সাইকেল চালালে?
সাইকেল 28শে জানুয়ারিতে আমি বেরিয়েছিলাম, আর আজকে হচ্ছে 15 তারিখে আমি ঢুকছি, মোটামুটি 19 দিন হয়ে গেছে।
19 দিন। তো এই যে রাস্তা, এতটা রাস্তা, প্রায় 800 কিলোমিটার রাস্তা, রাস্তায় কোনো অসুবিধা?
রাস্তায় অসুবিধা বলতে মাঝে মধ্যে জ্যাম পেয়েছিলাম একটুকু, আর এক জায়গায় একটুকু আমি মানে আনব্যালেন্স ইয়ে হয়ে পড়ে গেছিলাম, তাই এইখানে একটু চোট লাগে। আর বিভিন্ন মানুষের সহযোগিতা পেয়েছি আমাদের খাতড়ার থেকে।
মানে অসুবিধা কী কী, অসুবিধা কী কী হয়েছে?
অসুবিধা বলতে শুধু ওই রাত্রে শোয়া বা ঠিক মতন না খাওয়া, ঠিক মতন না জল খাওয়া, এই সব অসুবিধা।
এক এক দিনে কত কিলোমিটার চলতো সাইকেল?
এক এক দিনে মোটামুটি কোনো কোনো দিন 130 কিলোমিটারও রানিং করেছি, আবার কোনো দিন হয়তো 80 কিলোমিটারও রানিং করেছি।
সঙ্গে খাবার ছিল?
সঙ্গে খাবার বলতে কিছু থাকে না, শুধু সামান্য শুকনো খাবার যেগুলো বলা যায় আর কি, সে খুবই সামান্য আর কি। আর জল।
আর রাস্তায় শোয়ার জন্য কি টেন্ট ছিল সঙ্গে?
না, ট্রেন কিছু থাকে নাই, মানে যেখানে মন্দির পেতাম বা হয়তো ধর্মশালা কিংবা হয়তো কোনো ফুটপাতে এরকম।
রাস্তায় মানুষজন সাহায্য করতো?
মানুষ সাহায্য অনেক করেছে। যে কোনো জায়গায় গেছি, যাই অসুবিধা হয়েছে তারা হয়তো নিজেরা না করতে পারলেও হয়তো অন্য জায়গায় ব্যবস্থা করে দিয়েছে।
তো মোট কত কিলোমিটার হয়েছে সাইকেল চালানো?
সাইকেল চালানো মোট কত কিলোমিটার বলবো, এইখান থেকে খাতড়ার থেকে প্রয়াগরাজ হচ্ছে 700 কিলোমিটার প্রায়। এবার ওইখান থেকে গেছি
ওদিক থেকে 100 800 হবে। অযোধ্যা।
অযোধ্যা রাম মন্দির, তারপর ওইখান থেকে গেছি কাশী বেনারস, আর কাশী বেনারস থেকে বৈদ্যনাথ ধাম, আর বৈদ্যনাথ ধাম থেকে খাতড়া।
হুম। পরিবারের সাহায্য কেমন? পরিবারের ইচ্ছে ছিল যে সাইকেল?
পরিবারের ইচ্ছা মন প্রাণ থেকে তো ছিলই, কিন্তু চাইছিল যাতে সঙ্গে যদি কেউ যেতে আরও ভালো হতো, কিন্তু আমি একাই বেরিয়ে পড়েছি, এইটুকু একটু ক্ষোভ ছিল আর কি।
কে কে রয়েছে পরিবারে?
পরিবারে আছে মা আছে, দাদা আছে, ভাই আছে, বউ আছে, বাচ্চা আছে, এইটা আমার জেঠিমা।
জেঠিমা।
সবাইকার ইচ্ছে ছিল।
সবাইকার ইচ্ছা ছিল।
আজকে তাহলে এত মানুষের আনন্দ কিসে
এত মানুষ আমাকে খুব ভালোবাসে, পাড়া সবাই, দাদা, ভাই, বোন, বন্ধু সব, মানে আমি যে গেছি এটা মানে আমার থেকেও ওদের বেশি গরব।
এমনি পেশায় কী করো?
পেশায় আমার একটা ছোটো দোকান আছে।
কত টাকা নিয়ে গিয়ে বেরিয়েছিলেন?
খুবই সামান্য টাকা নিয়ে বেরিয়েছিলাম, তাতে করে ওই যে বললাম রাস্তাতে অনেক মানুষ সাহায্য করেছে, খাতড়া থেকেও অনেক মানুষ আমাকে সাহায্য করেছে।
এরপরে ইচ্ছে আছে কোথাও যাওয়ার?
এরপরে ইচ্ছা তো আছে, কিন্তু এখন ভগবান কি করে।
আর দুর্ঘটনা কোথায় হয়েছিল? দুর্ঘটনা
দুর্ঘটনা বলতে যেটা হচ্ছে, কাশী বেনারস থেকে প্রায় আমি 40 কিলোমিটার চলে এসেছিলাম, তো এক জায়গায় মানে একটুকু প্রবলেম হয়ে গেছিলো আর কি, একটুকু আনব্যালেন্স হয়ে গেছিলাম, ওইখানে পড়ে গেছি।
সাইকেল থেকে পড়ে গেছিলেন?
হ্যাঁ।
এমনি অসুস্থ শরীরে কোথাও হয়নি?
না, অসুস্থ বলতে এমনি কোনো অসুস্থ আমার নেই।
কী নাম আপনার?
আমার নাম বাবন খাড়া, খাতড়া রাজাপাড়া বাড়ি।
বাড়ি? খাতড়া রাজাপাড়া।